পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবসে আসানসোলের কুলটি এলাকার চবকা যৌনপল্লীতে দুর্বার মহিলা সমন্বয় কমিটি ও পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে দিনব্যাপী কর্মসূচি হয়।
আজকে আপনারা সকলেই জানেন আজকে বিশ্ব এইডস দিবস। এটা একটা খুবই মানে এই দিনটা উদযাপন করা হয় বিশেষত যারা এইডস এইচআইভি সংক্রমণে যারা এইডসে আক্রান্ত তাদের প্রতি সহানুভূতিশীলতা এবং সচেতনতা বৃদ্ধি করা, যে সমাজে যে অনেকগুলো এইডস নিয়ে অনেক মিথস রয়েছে সেগুলোকে দূরে সরিয়ে রেখে এই ধরনের রুগীকে যাতে আমরা সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে পারি এবং তাদের প্রতি যাতে বৈষম্যমূলক সকল আহ, মানে ট্রিটমেন্ট সেগুলোকে শেষ করতে পারি এবং তাদের সুন্দর একটি স্বাস্থ্য ব্যবস্থা উপহার দিতে পারি, এই সমস্ত কিছুকে মাথায় রেখে আজকের দিনটা উদযাপন করা হয়। যেমন ম্যাডাম বলেছিলেন যে এটা শুধুমাত্র আজকের দিনের জন্য নয়, গোটা বছরই কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে জেলায় জেলায় বিভিন্ন ব্লকে ব্লকে স্বাস্থ্য কেন্দ্রে কিন্তু এই ধরনের কর্মকাণ্ড করা হয়। যেহেতু আজকে একটি স্পেশাল দিন, আজকে এই দিনটাকে মাথায় রেখে স্পেশালি এখানে এই চপকাতে দুর্বারের উদ্যোগে এবং health department government of West বেঙ্গলের কোলাবোরেশনে আজকে এখানে বিভিন্ন পরীক্ষা করা হচ্ছে এবং স্বাস্থ্য সম্বন্ধে তাদেরকে সচেতন করা হচ্ছে, ভবিষ্যতে যাতে তাদের কোনো অসুবিধা না হয় এবং এই ধরনের কোনো অসুবিধায় পড়লে তারা কোথায় গিয়ে যোগাযোগ করবেন সমস্ত বিষয়ে তাদেরকে জানানো হয়েছে। আজকের এই উদ্যোগটা খুবই সাধুবাদ দেওয়ার মতনই একটি উদ্যোগ এবং আমি আশা করি এর থেকে অনেকেই কিন্তু।
শতাধিক যৌনকর্মী অংশ নেন। এইচআইভি, ব্লাড সুগার, কফ, রক্তচাপের বিনামূল্যে পরীক্ষা, নিরাপদ যৌনাচার ও কন্ডম ব্যবহার নিয়ে আলোচনা।
মানে আ- আ- ইয়ে করা হয়েছে, সেটা আপনার কীভাবে দেখবেন? কি কি অ্যারেঞ্জ করেছেন আপনারা আজকে?
আসলে Department of Health and Family Welfare পশ্চিম বর্ধমানের সিএমওই স্যারের আমরা রিপ্রেজেন্টেটিভ টিম এখানে আছি। আমাদের আজকে সর্বস্তরে জেলা জুড়ে এই আমাদের বিশেষ সচেতনতা শিবির চলছে। আমার আটটা ব্লকে আটটা জায়গায় যেটা ভালনারেবল পকেটস আছে সেখানে চলছে। আমাদের এখানে আজকে চপকায় হচ্ছে, দুর্গাপুর দুর্বারে আমাদের শিবির চলছে এবং আসানসোল বাস স্ট্যান্ডে আমাদের কোশিশ এনজিওর তরফ থেকেও আমাদের চলছে শিবির। এবং সচেতনতা শিবিরের মূল উদ্দেশ্য যেটা ম্যাডাম বললেন, যেটা এটা একদিনের নয়, এটা সারা বছরই কিন্তু আমাদের এই অ্যাওয়ারনেসটা চলতে হবে। আমাদের পশ্চিম বর্ধমান জেলার এইচআইভি রিঅ্যাক্টিভ হার কিন্তু খুব কম নয়, খুব মানে উদ্বেগজনক হার। এবং সবাই যদি আমরা এখানে একসাথে টেস্টিংয়ের ব্যাপারটায় অ্যাওয়্যার হই, তাহলে আমার মনে হয় এটা আমাদের সমাজ এবং কমিউনিটির পক্ষে ভালো হবে।
এখানের মহিলাদের কাছ থেকে আপনারা কোনো মানে যেহেতু বলছি ইয়েটা অনেক হারটা বেশি বলছেন সেখানে।
না না না, দেখুন, এখান ওখানের গল্প নেই। এইডস মানে যে শুধুমাত্র আমার এখানে হবে, বাকি জায়গায় হবে না, এটা একদম ভুল, এটা একদম ভুল।
হুম।
আজকে আমার বিশাল বিশাল কর্পোরেট জগতে যিনি কাজ করছেন তিনিও রিঅ্যাক্টিভ হতে পারেন।
হ্যাঁ।
এই অসুখটা শুধুমাত্র কোনো রকম যে আমার একটা বিশেষ জায়গায় এটা সীমিত তা তো নয়। আমার যেখানে ধরুন আমাদের এত ন্যাশনাল হাইওয়ে আছে, এত ইন্ডাস্ট্রি, এত মাইনার, আমাদের এই ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে প্রচুর মাইগ্রেন্টস আছে, প্রচুর লং ডিস্টেন্স ট্রাকস আছে, আমাদের এমএসএম এর হার অত্যন্ত বেড়ে গেছে। তাই সব সব রকমভাবে, তার থেকে বড় কথা হচ্ছে ড্রাগ ইউজার্স, আমাদের আইডিও যারা যারা ড্রাগ নেয় সেখান থেকে হতে পারে। ইনফ্যাক্ট আমরা যারা মেডিকেল পার্সন আছি আমরা তো সবসময় ভালনারেবল, আমাদের যে কোনো সময় এই রোগ হতে পারে। আমাদের সংক্রামিত সূচ, ধরুন কাট, আমাদের অপারেশন করতে গিয়ে কোনো রকমের ব্লাড কন্টামিনেশন হলো, হাতে কাটা ছিল, সেখান থেকে সূচ মারফত আসতে পারে। তাই এইটা সব জায়গায় আছে। এটা হার মানে হচ্ছে ইউনিফর্মলি সব জায়গায় আছে। আমার বাড়িতেও যেমন আমি মানে উদ্বেগের সঙ্গে কাটাবো, আমার বাড়ির যে পরিচারিকা আছে, আমার বাড়ির লোকজন যারা আছে তারাও যেরকম ভালনারেবল, আমার যে কোনো জায়গায় সমানভাবে ভালনারেবল। তাই সবাইকেই সমানভাবে অ্যাওয়্যার হতে হবে, সচেতন সবাইকেই হতে হবে।
হ্যাঁ, ম্যাম, আপনার নামটা?
আমার doctor Ananya.
Condom, sanitary napkin বিতরণ, বয়স্ক যৌনকর্মীদের শীতবস্ত্র, কম্বল ও সন্তানদের স্কুল ব্যাগ দেওয়া হয়। পথনাটিকার মাধ্যমে সচেতনত। উপস্থিত ছিলেন জেলা legal services secretary Amrapali Chakraborty, deputy C M O H Ananya Mukhopadhyay প্রমুখ। আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, জেলার বার্তা।